90 টাকা দাম দেবেন, 100 টাকা আরেকটা ডিম দিয়ে দিই।
না, আমার তিনজন,
তিনজন ছটা পরোটাই হবে তো?
হ্যাঁ।
তারপরে লাস্টে আমাকে গালাগালি দেবে।
আমার জন্য রেখেছেন একটা।
রাজুদা 100 টাকার পরোটা দেবে শুধু ডিম ছাড়া।
90 টাকা বললাম তো, এনেন 80 টাকা রাখলাম আপনার কাছে, 80 টাকা, যেটা আমি ছাড়া সম্ভব না। আজকে বিভৎস ভাইরাল ওই অফার, সরি
100 টাকার পরোটা দেবে।
পাঁচশো করবি ভাই, তোমরা নিয়ে যাবো।
হ্যাঁ, পরোটা খাবে।
মাতা একটু জল খেয়ে নাও।
বিভৎস অফার।
100 টাকার পার্সেল দেবে ডিম ছাড়া।
এ জল দে, জল দে, একটু জল দে।
এটাকে বাচ্চা বস্তা করে দেওয়া হবে আগে।
কাকে জল দেবো?
ওটাকে
100 টাকার পার্সেল দেবে ডিম ছাড়া।
দাঁড়ান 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 দাঁড়ান, স্যার কটা, স্যার কটা?
আগে এদের এদের দুজনকে খেয়ে দে,
দুটো ডিম
তিন।
ওই জল কাকে দেবো?
আরে মিথ্যা বলছে না।
এই জল খাবা, জল খাবা একটু। সাদিক পালাটা ইউটিউবের জন্য করি, হ্যাঁ ইউটিউব দেখলে
আর আগে এটাকে দে নাকি আগে তাকে
স্যার 5টা পরোটা আছে, আর কি আছে?
ফার্স্ট করবো এটা। লং ভিডিও সার্ভিস করে
দুটো সেদ্ধ ডিম কি ছুলবো না গোটা দেবো?
10খানা করে চ্যানেল করো। সত্যি বলছি, কখন কি হয়ে যায় বলা যায় না।
না না, আমার ডিম ছাড়া 100 টাকার পরোটা দেবে।
দিচ্ছি, যেটা তোমার অত বলা লাগে, আমি আছি তো স্যার। বলছি কি ডিম দুটো ছাড়াতে হবে না, কুসুমটা কালো হয়ে যাবে, আপনি ছাড়িয়ে খাবেন, কোনো প্রবলেম হবে না, আমি যতক্ষণ আছি।
মানুষের তো কপাল নেবে না। হ্যাঁ, না না,
এই যে 70 টাকা দেবেন স্যার।
হয়ে যায় কি করবো, মানুষের কপাল তো নেবে না।
হ্যাঁ ওই দিদি কোটটা দাও তো, নাম্বার বলা যাবে না, কোটটা না। ইয়ে ও জেঠু কটা দেবো?
চারিদিকে
এ না দাও, তুমি 30 টাকায় দাও, তোমার আর কিছু বলতে হবে না।
দাদা ভীষণ ভালো মানুষ।
আমাকে 100 টাকা দেবে রাজুদা।
না না, সত্যিই ভালো মানুষ, কথাবার্তা তো অনেক ভালো।
ধরো খাবারটা ধরো।
এটা একটু খুলে দাও তো।
হ্যাঁ ভাই,
3টা 30 টাকা ডিমটা তোমাকে খেতে দিয়েছি বর্ষবরণের জন্য।
এ তোমার কিউআর কোডটা কোথায় ছিল যে একটা
ভাই
না না না, আপেল নেই, আরে ওটা পাচ্ছি না, কে নিয়ে নিয়েছে চুরি করে।
হারিয়ে গেছে? বাবা, কিউআর কোডটা চলে গেছে।
আমাদের দেবে।
দেখো ঢুকে গেছে। ঠিক আছে, আপনারা দেখাতে হবে না, আপনি চলে যান।
রাজুদা
হ্যাঁ এসেছে।
লাইভের মাধ্যমে কিন্তু আজকে রাজু দাকে
রাজুদা আমাকে পার্সেল দেবে 100 টাকা।
এই দাদা তুমি খেয়ে নাও, এখনই খেয়ে নাও, খেয়ে খেয়ে দিয়ে আবার পরে করো। দাদা আর নেই, আর নেই, আজকে এই পর্যন্তই।
আমার হবে না নাকি রাজুদা?
হ্যাঁ তুমি 100 টাকার বলেছো তো, তা তোমার জন্য আগে রেখেছি।
হ্যাঁ, ডিম ছাড়া দেবে।
আমার লাগবে কিন্তু।
হ্যাঁ,
পেয়ে গেলাম রাজুদার স্পেশাল পরোটা, মানে আজকে
ডিম ছাড়া 100 টাকার।
রাজু, আজকে যে স্পেশাল অফার রয়েছে একটু যদি বলো আমাদেরকে, কি
অফারের পরোটা এটা।
আজকে আছে স্পেশাল বিভৎস বিভৎস অফার।
বিভৎস বলতে কিন্তু
4টে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা সেদ্ধ ডিম, এক টুকরো আপেল পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, 50 টাকা
মাত্র 50 টাকা, তাই তো
মাত্র। 1 2 3 4 5 পরোটা দেখো 5।
দাদা? দাদা একটা কথা বলি, বলছি তোমার যে পরোটাগুলো এগুলো কি তেলে ভাজা?
না, পুরো তেল ছাড়া ময়দা মাখানোর সময় হালকা তেল দিতে হয় যাতে মালটা মানে ই হয়।
পুরো তেল ছাড়া?
মানে মোলায়েমটা
ময়াম ময়াম, একদম বাঙালি কথা বলেছে, ময়াম। 3 4 5 6 7 8 9, না স্যার 10টা দিয়েছি, আর দুটো ছেঁড়া পরোটা আপনার স্পেশাল গিফট, যেটা আজকের দিন শেষ হয়ে যাচ্ছে, ওই জন্যে আরও একটা পরোটা দিলাম, যেটা বিভৎস অফারের মধ্যে পড়ে যাচ্ছে।
বিভৎস
বিভৎস অফার আজকে, যেটা আমি ছাড়া সম্ভব না।
মারাত্মক অফার একদম।
3টে পরোটা আনলিমিটেড তরকারি 30 টাকা। আজকে বিক্রি করেছি 4টে পরোটা আনলিমিটেড তরকারি, একটা বড় দেখে সেদ্ধ ডিম 50 টাকায়।
তা আজকে কি পরোটা কি বেশি এসেছিল?
আজকে আরো কম এসে 400 পিসই এসে এসছে আজকে।
400 পিস।
তোমার পার ডে কত পিস আসবে?
400 থেকে 450-র মধ্যে আসে।
আর আজকে
আজকে 400 পিস হয়েছে সেই একই জিনিস।
কিন্তু দাদা, আজকে যে তোমার যে অফার ছিল, অফার তো আরো বেশি আনা কথা,
আজকে যে অফার দেবো সেটা তো আমি বুঝিনি। সকালে বাজার প্রচুর খারাপ ছিল, অফার 8টার পরে দিয়েছি বলেই মালটা বেচতে পেরেছি।
মানে হঠাৎ করে অফারটা হয়েছে,
হঠাৎ করে প্রচুর বাজার খারাপ ছিল। কি বল
বাজার তো পুরো একদম ডাউন হয়ে গেছিল, আমরা
দেখি,
আজকে পুরো ডাউন ছিল বাজার।
দেখেছি।
খোল খোল খোল। পুরো সকালে এসে প্রচুর খারাপ আজকে, অফার দেওয়ার সাথেই লোকজন হয়ে গেছে। যা ভালো করে গিফট দিয়ে স্যারকে দে।
তো রাজুদা টাকা টাকা কেটে নাও।
বিভৎস অফার, বিভৎস অফার, মারাত্মক অফার।
বিভৎস অফার আজকের জন্য। তাহলে 10টা পরোটা 100 টাকা। না, এই ডিমটা তোমাকে খেতে দিলাম আজকে। এখানে জায়গায় দাঁড়িয়ে খেয়ে সবাইকে দেখিয়ে যাবে যে আমিও পারি, যে সবাইকে বলবে আমিও পারি, গরিব হতে পারি। এই নিন স্যার, এটা আমার তরফে ভালোবাসা, একটা ছোট্ট মানুষ, গরিব মানুষ, গরিবের ভালোবাসা।
দেখতেই পাচ্ছেন রাজুদা ভালোবেসে আমাকে ডিমটা দিয়েছে খেতে, তাই আমি একটু পরে খেয়ে নেবো।
কি আর দুটো আছে পরে?